যাকাত যিনি দিবেন, যাকাত যিনি নেবেন, দুইজনের মধ্যেই একটা হৃদ্যতা, একটা ভালোবাসা তৈরি করেন কে? আল্লাহ তাআলা। এখানে আরো চমৎকার একটি বিষয় মনে রাখতে হবে আমাদের, যিনি দান করলেন তিনি মোটেও ওই লোকটার প্রতি এহসান করলেন এবং তার অনেক উপকার করে ফেললেন, বিষয়টা কিন্তু এমন নয়। যিনি আরেকজনকে দান করলেন তিনি যে লোকটার উপকার করে ফেললেন, বিষয়টা কিন্তু এমন নয়, বরং যিনি নিলেন তিনি ওই ব্যক্তির উপকার করলেন। যে হুজুর, কথাটা তো উল্টা হয়ে যায়, আমি বলি আপনি খেয়াল করেন, বুঝেন। মনে করেন আপনি জাকাত দেওয়ার উপযুক্ত মানুষ, আরেকজন জাকাত খাওয়ার উপযুক্ত মানুষ। আপনি জাকাত দেওয়ার অর্থ হলো আপনি আপনার সম্পদকে পবিত্র করলেন, আপনি আপনার দায়িত্ব থেকে নিজেকে মুক্ত করলেন, আপনি আল্লাহর থেকে আসামির কাঠগড়ায় দাঁড়াতেন, সেখান থেকে আপনি মুক্ত হলেন, এতটুকু আপনার কাজ। কিন্তু যিনি আপনার থেকে জাকাতটা নিলেন তিনি নিয়ে আপনার সওয়াবের অংশীদার করে দিলেন, আপনি তাকে দেওয়ার মাধ্যমে সওয়াব পেয়ে গেলেন, আপনি তাকে দেওয়ার মাধ্যমে ফরজের আমল করে ফেললেন, আপনি তাকে দেওয়ার মাধ্যমে আপনি মুক্ত হয়ে গেলেন। সুবহানাল্লাহ। ওই লোকটা যদি বলতো যে আমি জাকাত নেব না, আপনি কি করবেন তাহলে? আপনি জানলেন আপনার 3.5 লক্ষ টাকা জাকাতের টাকা হয়েছে, এখন যেই গরিবের কাছে যান, গরিবরা এক হয়েছে যে অমুক লোকের জাকাতের টাকা আমরা কেউ নিব না, কেউ লুঙ্গি আনতে যাব না, কেউ কাপড় আনতে যাব না, সবাই আমরা চুপ, তার থেকে কেউ কিচ্ছু নিব না। দেখ উনি নিজেই পাগল হয়ে যাবে, ইন্নালিল্লাহ, কি হলো আমার, আমি জাকাতের লুঙ্গি দিব, শাড়ি দিব, টাকা দিব, পয়সা দিব, অর্থ দিব, আসে না কেন? উনি আরেকজনের কাছে গিয়ে বললেন যে নাও লুঙ্গি, সে বলবে নেব না। তখন আসামি কে হয়ে গেল? যিনি দিবেন তিনি নিজেই তো বিপদে পড়ে গেলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী সময়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে যাকাত ব্যবস্থাপনা এমন ছিল, অত্যন্ত জটিল ছিল, গুরুত্বপূর্ণ ছিল। তারা মনে করতেন ইসলামের অন্যতম একটি বেনা, অন্যতম একটি রোকন হলো যাকাত। এই যাকাত না দেওয়া পর্যন্ত আমার সম্পত্তিগুলো অপবিত্র থেকে যাবে, যতক্ষণ আমি যাকাত দিব তখন আমার সম্পদ পবিত্র হবে। এটা তারা বুঝতো, তারা মানতো। একদিন এক ব্যক্তি যাকাতের অর্থ গুছাতে গুছাতে অনেক সম্পদ হয়ে গেল। তিনি চিন্তা করলেন কোনো গরিব যেহেতু আসেই না, তাহলে আমি রওনা করে যাই, গরিব কোথায় আছে তাদেরকে দেখে দেখে একটু জাকাতের টাকাটা দিয়ে আসি, নাইলে তো আমি দায় মুক্ত হতে পারলাম না, দিতে পারলাম না, বিপদে পড়ে রইলাম। বুঝতেছেন কথা? বিশাল একটা পটলি বাঁধলেন, মাথায় নিলেন, রওনা করলেন। যেই বাড়িতেই যায়, যার কাছেই যায়, তিনি বললেন না, আমি জাকাত খাওয়ার উপযুক্ত না, আমাকে দিও না, আরেকজনকে দাও, কারণ আমার যা আছে চলে, আমি জাকাত খাওয়ার উপযুক্ত নই, আমাকে দেওয়া লাগবে না, দেওয়া যাবে না। ফিরে গেলেন, আরেকজনের কাছে গেলেন, তিনিও বললেন না, আমিও খেতে পারবো না। আরেকজনের কাছে গেলেন, এভাবে ঘুরতেছেন ঘুরতেছেন, ঘুরতে ঘুরতে দূর থেকে দেখা গেল একটা লোক বিশাল এক পোটলা নিয়ে বসে আছে। সেই লোকটা অনেক দিন পর্যন্ত বসে আছে, অনেক দিন পর্যন্ত ঘুরছে রাস্তায় রাস্তায়, মুসাফিরের এক ভাব। এই লোক তাকে দেখে দৌড়ে গেল যে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই নেন যাকাতের অনেকগুলো টাকা পয়সা নিয়ে আমি ঘুরি, নেন আপনার জন্য আমি ঘুরছি, এতক্ষণ পর্যন্ত পেলাম না, আজকে পেলাম, এই নেন সব কিছু। তিনি বললেন, মিয়া তোমার মাথা খারাপ হয়েছে নাকি? তুমি ঘোরো কয়দিন? বলে 3 দিন। আরে আমি তো ঘুরি 7 দিন, আজও পর্যন্ত একটা ভিক্ষুক পাই নাই, গরিব পাই নাই, যাকে দিব দায়মুক্ত হব। সুবহানাল্লাহ। কথা কি বুঝতেছেন? ওই লোক 7 দিন ঘুরেও কোনো ভিক্ষুক পায় নাই, অসহায় পায় নাই, যাকে দিবে তার ফরজ বিধানটা হবে, এটা তিনি পায় নাই। আর ওই লোক 3 দিন ঘোরাফেরা করে মনে করছে যেহেতু উনি বসে আছে পোটলা নিয়ে, এটাই মনে হয় গরিব। কারণ যেই লোকটা 7 দিন ঘুরছে, মুসাফির হয়ে গেছে, তার শরীরে গোসল নাই, খাওয়া নাই, দাওয়া নাই, তিনি অন্যরকম হয়ে পড়ে আছেন। উনি মনে করছে এই লোকটাই মনে হয় সেই গরিব লোক। তিনি বলছেন, না, তুমি তো ঘোরো 3 দিন, আমি ঘুরলাম 7 দিন, একটা ভিক্ষুক, অসহায়, ইয়াতিম, বিধবা, মিসকিন আমি পাই নাই যাকে দিতে পারবো। সুবহানাল্লাহ। ওই অবস্থা ছিল সেই সময়ে। আজও আপনি যদি যাকাত দিতে গিয়ে যদি কাউকেই না পান, কেমন করবেন আপনি? কিন্তু আমাদের সমাজ ব্যবস্থাপনাটা তো এমন না, যাদের উপরে যাকাত আবশ্যক তারাও ঠিক মতো দেয় না, এটা হলো একটা সমস্যা। আবার যাদের উপরে যাকাত খাওয়া আবশ্যক, এই লোকগুলো আবার যাকাত খাইতে পারে না, ধনীদের ভিড়ে। দেখবেন আমাদের সমাজে রাষ্ট্রীয়ভাবে বিভিন্ন সময়ে বিভিন্ন ভাতা থাকে, থাকে না? এই ভাতাগুলো যাদের জন্য করা হয়েছে তারা নিশ্চয়ই ভালো, উদ্যোগটা ভালো ছিল, এবং যাদের জন্য করা হয়েছে তারা নিশ্চয়ই প্রাপ্ত ছিল, অধিকারী ছিল তারাই। কিন্তু দেখা যায় এই ভাতা খাওয়ার জন্যে একজন ভালো মানুষ তিনিও পঙ্গু ভাতা খায়, একজন ব্যবসায়ী মানুষ তিনিও জেলে ভাতা বাসায় নেয়, একজন চাকরিজীবী মানুষ তিনিও ওই যে ভিডিপির চাউল অথবা যেই চাউলগুলো গরিবদের জন্য আসে ওখান থেকে কেমনে নিবে, বস্তায় বস্তায় নেবে, ওই চিন্তায় উনিও ঘোরে, ঠিক কিনা বলেন? তো এরপরে আপনি যখন জাকাত দিতে যাবেন তখন যার আছে সেও যায়, যার নাই সেও যায়। এমনও হয় যার নাই হয়তো তিনি গিয়ে সিরিয়ালি দিতে পারেন নাই, তিনি হয়তো নিতেই পারেন নাই, আর যাদের আছে তিনি চিন্তা করলেন আমারটা আছে তো থাকুক, আরও আনি, আরও খাই, আরও লাগবে, আরও চাই, ঠিক কিনা বলেন? অথচ নবীজির সময় তো এমন ছিল না, ইসলামী রাষ্ট্র ব্যবস্থাপনা ছিল, মানুষ নিজ মন থেকে বলতো যে না, জাকাত খাওয়ার উপযুক্ত তো আমি না, আমি যাব কেন? দেখবেন কোরবানের সময় যারা কোরবান দেয় না এরা মনে করে আমরা সবাই খাবো, বিষয়টা তো এমন না। আপনি হয়তো কোনো কারণে কোরবান দিতে পারেননি, আপনি হয়তো কোনো কারণে কোরবান দেননি, কিন্তু তাই বলে তো আপনি ভিক্ষুক না, সায়েল না, চেয়ে খেতে হবে এমন অবস্থায় না। আপনি কেন গিয়ে সেখানে ভিক্ষুকের মতো দাঁড়িয়ে থেকে ভাগ আনেন? আপনার জন্য তো বরাদ্দ ছিল না। যাদের জন্য ছিল তারা হয়তো পায় না, আর যাদের জন্য বরাদ্দ নাই তাদের জন্য হয়তো ওরা আবার নিতেও পারছে না।